আপনাদের মধ্যে যেন কোনো বিভাজন চলতে আছে কারণ পতিত ফ্যাসিবাদীরা এই বিভাজনটাই চাচ্ছে। আমরা অবশ্যই কিছুটা হতাশ কিছুটা আশা যে এই মহান বিপ্লবে যারা আহত কি এবং যারা শহীদ হয়েছে তাদের জন্য সরকার আর দ্রুততার সাথে অ্যাকশন নিতে পারেন নাই সম্পাদক হিসেবে আমার ঘরের দরজা আপনাদের জন্য সর্বখত খোলা থাকবে কারণ তারা জীবন দিয়ে এবং তারা বন্ধুত্ব বরণ করে আমাদের রাষ্ট্রকে দয়া দাক্ষিণ্য দেখিয়েছে কারণ তাদের দয়া দাক্ষিণ্য দেখানোর মাধ্যমে আমরা ফ্যাসেদার মুক্ত হতে পেরেছি এই সরকারের সময় আমি স্বল্পকালীন পাঁচ দিন জেলে ছিলাম বাংলাদেশ এক নতুন অধ্যায় প্রবেশ করেছে আমি আশা করতে চাই এই বিপ্লবের মাধ্যমে এবং সেই অধ্যায়ে আমাদের প্রধানতম দাবি যেটা হবে যে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের উত্থান ঘটবে না এমন একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা সেই আগের মতো এভরিথিং এজ ইউজুয়াল ওটা আর বাংলাদেশে চলতে দেবো না ইনশাআল্লাহ বাংলাদেশে সকল মানুষের সমাজ অধিকার থাকবে বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চালু হবে একটি বৈষম্যহীন এবং ন্যায় ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু হবে যেখানে কোনো জুলুম থাকবে না এটাই জুলাই বিপ্লবের প্রত্যাশা এবং আমরা অবশ্যই কিছুটা হতাশ কিছুটা আশাহত যে এই মহান বিপ্লবে যারা আহত এবং যারা শহীদ হয়েছে। তাদের জন্য সরকার আর দ্রুততার সাথে অ্যাকশন দিতে পারেন নাই এবং এখন অবাক লাগছে যে প্রায় সাড়ে তিন মাস হয়ে গেল এখন পর্যন্ত শহীদদের তালিকা এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রদান করা গেল না এটা খুবই দুর্ভাগ্যজনক এবং এটা একটা বিশাল ব্যর্থতা আপনারা অনেকে বাজেটের কথা বলেছেন আমি বাজেটের কথা বলতে চাই না বাজেট এখানে গুরুত্বপূর্ণ বিষয় না কারণ যারা জীবন দিয়ে যারা অসাধারণ বীরত্বের সাথে লড়াই করে এবং সেই লড়াইয়ের সময় যারা আহত হয়ে পঙ্গু হয়ে আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে তাদের জন্য বাজেট কথাটা বলাই আমি মনে করি তাদের জন্য এক প্রকার অবমাননা করা তাদের স্মৃতির প্রতি আপনাদের হয়তো অনেকে স্মরণে থাকতে পারে যে আমি জেল থেকে বেরিয়ে মানে এই সরকারের সময় আমি স্বল্পকালীন পাঁচ দিন জেলে ছিলাম জেল থেকে বেরিয়ে আমি যে প্রথম বক্তৃতা দিয়েছিলাম প্রেস ক্লাবে আজ থেকে প্রায় মাস এক মাসের বেশি আগে গত মাসের প্রথম দিকে সেখানে সাত দফা দাবি দিয়েছিলাম সেই সাত দফা দাবির এক নম্বর ছিল যে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য একটি শক্তিশালী কমিটি গঠন করে পরিকল্পনা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে এটা আমার এক নম্বর দাবি ছিল কারণ আমি মনে করি এটা তাদের অধিকার এখানে দয়া দাক্ষিণ্যের কোনো ব্যাপার নাই কারণ তারা জীবন দিয়ে এবং তারা বন্ধুত্ব বরণ করে অ্যাকচুয়ালি আমাদের রাষ্ট্রকে দয়া দাক্ষিণ্য দেখিয়েছে কারণ তাদের দয়া ক্ষিন্ন দেখানোর মাধ্যমে আমরা ফ্যাসিডাল হতে পেরেছি কাজে দয়াটা ক্ষিন্ন আমাদের আমাদের দয়া ক্ষিন্ন যে দেখিয়েছে শহীদরা এবং আহতরা তার বিনিময় তার ঋদ আমাদের সত্য আপনারা যাদের মধ্যে আস্থার ঘাটতি হচ্ছে তাদেরকে দোষারোপ করতে পারবেন না তাদেরকে কোন লিগ বলে তাদেরকে চ্যাক করতে পারবেন না আস্থার সম্পর্ক তৈরি হওয়ার জন্য কিন্তু সরকারে যারা আছে তারাই দায়ী এটা তো আপনাদেরকে উপলব্ধি করতে হবে রাস্তার সরকার আপনাদের কারণে তৈরি হয়েছে